নমস্কার, onkar Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। আবারও দাউ দাউ করে জ্বলছে ঢাকা। ঢাকার ধানমন্ডিতে শেখ হাসিনার যে বাড়ি, বঙ্গবন্ধুর যে বাড়ি, সেই বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পেছনে কাদের হাত? আবার কেন ঢাকা এইভাবে জ্বলছে? কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে মোহাম্মদ ইউনূস তার বিরুদ্ধে বিদ্রোহে ফেটে পড়ছিলেন বেশ কিছু ছাত্র সমাজ। তাহলে কি সেইটাকে ধামাচাপা দিতেই এই বঙ্গবন্ধুর বাড়ির এই আক্রমণ? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অর্কপ্রভ সরকার। অর্কদা, স্বাগত। অর্কদা, আবার বাংলাদেশ জ্বলছে। ধানমন্ডি বাড়িতে দেখলাম যে শেখ হাসিনা দুদিন আগে একটি বক্তব্য দেবে ছাত্রলীগের এতে তাদের সোশ্যাল মিডিয়ায়, তারপর থেকেই টার্গেট হচ্ছে Awami League কর্মী সমর্থক যারা আছেন, সেই সঙ্গে বঙ্গবন্ধুর ইতিহাস পুরো মুছে দেওয়ার একটা চেষ্টা করা হলো। পেছনে কি পাকিস্তানের হাত?
পুরো বিষয়টাকে যদি দেখা যায়, এই ক্রোনোলজিটা বুঝতে হবে। কয়েকদিন আগে পাকিস্তানের আইএসআই এর ডিজি বাংলাদেশ ঘুরে গেছেন। তিনি রংপুর গিয়েছিলেন। রংপুরের অদূরেই হচ্ছে আমাদের চিকেন নেক, সেখানে লালমনিরহাট বলে একটা জায়গায় পরিত্যক্ত এয়ার স্ট্রিপ আছে, সেখানে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কিনে বাংলাদেশ মোতায়েন করবে।
হুম
সেখানে আনসার আল্লাহ বাংলার প্রধান ধানমন্ডির কাছে একটা মসজিদের ইমাম ছিলেন, মুক্তমনা ব্লগারদের খুনের দায়ে অভিযুক্ত জসিমউদ্দিন রহমানী ছিলেন।
হুম হুম
এর কিছুদিন আগে বাংলাদেশ আর্মির একটা উচ্চপদস্থ প্রতিনিধি দল ইসলামাবাদ রাওয়ালপিন্ডি গিয়ে পাক সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে দেখা করেন। দু একদিনের মধ্যেই বাংলাদেশে আসছেন পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার। এই ক্রোনোলজিগুলো যদি দেখা যায়, প্রথমে বাংলাদেশের সেনাবাহিনীর কর্তাদের পাকিস্তান যাওয়া, তারপর পাকিস্তানের ডিজির বাংলাদেশে আসা, আইএসআই ডিজির, এবং পাকিস্তানের বিদেশ মন্ত্রীর বাংলাদেশ সফর, তারপরে এপ্রিলে ইউনূস নাকি যেতে পারেন পাকিস্তানে।
হুম
অর্থাৎ পুরো বিষয়টাই যদি ক্রোনোলজিকে মাথায় রাখা যায়, বোঝাই যাচ্ছে সুপরিকল্পিত এটা পদক্ষেপ। শেখ হাসিনা বক্তৃতা শুরু হওয়ার কথা ছিল রাত নটায়, কিন্তু তার আগেই ভাঙচুর শুরু হয়ে যায়।
হুম হুম হুম
তাহলে শেখ হাসিনা কি উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য মানুষের কাছে পৌঁছানোর আগেই ভাঙচুর শুরু হয়ে যায়।
হুম
এবং হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন যে স্বৈরাচারের তীর্থভূমি গুড়িয়ে দেওয়া হবে। Bulldozer কোত্থেকে এলো, Excavator কোত্থেকে এলো?
হুম
তা পুলিশের গোয়েন্দা দপ্তরের কাছে কোনো খবর ছিল না যে এরকম একটা ঘটনা ঘটতে পারে? এবং প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো বত্রিশ নম্বর ধানমন্ডিকে মাটিতে মিশিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, এও দেখলাম আমরা যে সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে যে যখন এই কাজ করা হয়েছে প্রায় অর্ধেক, অর্থাৎ মাটিতে মিশিয়ে দেওয়া হচ্ছে, তখন পুলিশ এবং সেনাবাহিনী এসে দেখে তারা চলেও গেছে।
সেনাবাহিনী ওখানে বাধা দিলে সেনাবাহিনীর উপরে হামলা হতো, তাহলে আরো রক্তগঙ্গা বইতো। আর ইউনূস প্রশাসন নির্দেশ দিয়েছিল প্রশাসনকে কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করতে, তাই সেনাবাহিনী চলে গেছে। আসলে ছ মাস হয়ে গেছে অন্তর্বর্তী সরকারের সামনে রমজান মাস, জিনিসপত্র অগ্নিমূল্য, মানুষ এখন বলছেন শেখ হাসিনার সময়টাই ভালো ছিল, ইনভেস্টমেন্ট আসছে না, দেশের লোকজন ইনভেস্ট করছে না, বিদেশিদের কথা ছেড়েই দেওয়া যাক। বস্ত্রশিল্প রপ্তানি করে বাংলাদেশ প্রতি বছর আশি বিলিয়ন ডলার রোজগার করত, এখন ভিয়েতনামের কাছে সেই স্থানটা তারা খুইয়েছে।
করতো, হ্যাঁ,
ভারতে এখন এক্সপোর্ট হচ্ছে অনেক বেশি গার্মেন্টস, তিরিশ শতাংশ বেকার, প্রতিদিনে বিক্ষোভ হচ্ছে, রেলের লোকজন ধর্মঘট পালন করেছেন, আমলাতন্ত্র কথা শুনছে না, মানুষের ক্ষোভ বাড়ছে, বিএনপি সহ দলগুলো নির্বাচনের দাবিতে সরব হয়েছেন।
হুম,
এই প্রেক্ষিতে ইউনূস র্যাডিক্যাল ইসলাম আইএসআই এর সহযোগিতায় এই নাটকটা করেছে, অর্থাৎ আবার একটা অশান্তি করো। এরপর যেটা হবে সেটা হচ্ছে খুনোখুনি শুরু হবে।
মানে গৃহযুদ্ধ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, মুক্তমনাদের, Awami League পন্থীদের, হিন্দুদের নিধন করবে।
হুম
Awami লীগও এবার পথে নেমে এবার একটা লড়াই দেবে, তাতে গৃহযুদ্ধ হবে।
হুম
ইউনূস বলতে শুরু করবে যে ভারতীয় চক্রান্ত, এখন জাতীয় ঐক্যের দরকার, এই মুহূর্তে নির্বাচন সম্ভব নয়।
হুম
কোনো অবস্থাতেই এই ইউনূস পাকিস্তানের পা চাটা দালাল একটা, ও করতে চায় না নির্বাচন। ইউনূস হচ্ছে প্রকৃতপক্ষে একটা দেশ বিরোধী লোক।
হুম
ওর মুক্তিযুদ্ধে কোনো কন্ট্রিবিউশন ছিল না, বাংলাদেশে আসতই না, অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ, সুদখোর টাইপের লোক একটা। ও চাইছে ও ছিয়াশি বছর বয়স, যদি নির্বাচনটা আরো দু তিন বছর ঠেকিয়ে রাখা যায় নব্বই হবে, ততদিনও ক্ষমতা ভোগ করবে, তারপর বাংলাদেশের কি হলো ওর তাতে কিছু এসে যায় না।
হুম
এইদিকেই বিষয়টা যাচ্ছে। গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। বা Awami লীগের লোকজন কি চুপ করে এবার বসে থাকবে? ঘরে ঢুকে ঘরে বসে থেকে মরবে কেন? তারা পাল্টে রাস্তায় নামবে,
হুম
তাহলে কি হবে? অবশ্যম্ভাবী গৃহযুদ্ধ।
হুম
সেনাবাহিনীকে নামতে হবে, সেনাবাহিনীকে মোকাবিলা করতে গেলেই সেনাবাহিনীর সঙ্গে জনতার সংঘর্ষ শুরু হবে। অর্থাৎ এই পরিস্থিতি বাংলাদেশে।
হ্যাঁ, তার মানে কি আবারও সেই সেনা দখলে চলে যেতে পারে বাংলাদেশ?
সেনা সেনা সমর্থনেই সরকার আছে। এই মুহূর্তে বাংলাদেশে কি হবে বলা খুব মুশকিল, তবে ইউনূস থাকবে না বেশি দিন।
ইউনিস থাকবে না।
না,
কিন্তু আর এই যে নির্বাচন বা এই যে Awami League বিএনপি, বিশেষ করে বিএনপি, তারা যে নির্বাচনের কথা বলছে এবং তারা এই যে ইউনূস বিরোধিতা তারাও পথে নামছে।
হ্যাঁ, তো বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দেওয়া তো বিএনপিও সমর্থন করবেন, তাদের Awami League এর সঙ্গে বিরোধিতা থাকতে পারে। জিয়াউর রহমান তো একটা কোর কমান্ডার ছিলেন মুক্তিযুদ্ধের, তিনিও তো বঙ্গবন্ধুর শরিক ছিলেন। তাহলে বত্রিশ নম্বর ধানমন্ডি হচ্ছে পাকিস্তানি হানাদারদের শোষণ নিপীড়নের বিরুদ্ধে মানুষের মুক্তির সংগ্রামের যে রূপরেখা তৈরি হয়েছিল তার প্রতীকের ঐতিহাসিক গুরুত্ব আছে।
হুম
সেই বত্রিশ নম্বর ধানমন্ডিকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। বিএনপি কিন্তু বিষয়টাকে ভালোভাবে নেয়নি। বিএনপি পথে নামবে, ছাত্ররা দল তৈরি করবে, ছাত্রদের দলটাকে গুছিয়ে দেওয়ার জন্য ইউনূস সময় চাইছে, সেই জন্য বারবার বলছে এই বছরের ডিসেম্বর কিংবা দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে ভোট হবে, সংস্কার করতে হবে। আসল লক্ষ্য হচ্ছে নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে ছাত্রদের যে নতুন দল, সেই নতুন দলকে একটু গুছিয়ে নেবার সময় দেওয়া, আর কিছু ওর পরিকল্পনা নেই। এবং যত দেরি করে নির্বাচনটা করা যায়, বিএনপি ইউনূসের চক্রান্তটা বুঝে গেছে, পরিবর্তিত পরিস্থিতিতে তারাও পথে নামবে, Awami League এর কর্মী সমর্থকদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তারাও নামবে। আক্ষরিক অর্থে রক্তক্ষয়ী গৃহযুদ্ধের দিকে যাবে বাংলাদেশ।
বিদেশি হস্তক্ষেপ, ভারত বা আমেরিকা।
তারা কি ভারত তো কূটনৈতিক স্তরে যা করার করবে।
হুম
প্রধানমন্ত্রী যাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হবে, এই বিষয় নিয়ে দুজনেরই কথা হবে। ইউএসএ তো বাংলাদেশে বন্ধ হয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্প সঙ্গে ইউনূসের কোনো সম্পর্কই নেই
হুম
এবং আর্থিক ক্ষেত্রে অনেক নিষেধাজ্ঞার মুখে পড়বে। ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা সবাই বাংলাদেশকে চাপ দেবে এবং এই পরিস্থিতিতে ইউনূসের পক্ষে একটাই পথ খোলা থাকবে, তাকে পদত্যাগ করে চলে যাওয়া। এবং বাংলাদেশ যাতে পুরোপুরি জঙ্গিদের হাতে না যায় সেটাও ভারত সরকার, আমেরিকা সবাই চেষ্টা করবে, কিন্তু সেটার রূপরেখা কি হবে এই মুহূর্তে বলা সম্ভব না।
হ্যাঁ, আরেকটা বিষয় যেটা মানে সকলেই একটা আশায় ছিল যে ট্রাম্প সরকার এলে বোধহয় বাংলাদেশের, যদিও তাদের কাছ থেকে আর্থিক অনেকগুলো যে টাকা দেওয়া হতো, অর্থ সাহায্য দেওয়া হতো, সেগুলো তুলে নেওয়া হয়েছে সেটা, কিন্তু প্রশ্ন হলো যে মানে এই যে বাংলাদেশের এই পরিস্থিতি, সাধারণ মানুষ যে অবস্থায় ওখানে রয়েছে, বিশেষ করে খাদ্যপণ্যের একটা বিরাট প্রায় দ্বিগুণ চড়া দাম, সেই সঙ্গে সেখানে কর্মসংস্থান নেই, শিক্ষা কলেজ স্কুল কলেজ সেগুলোতে যে যাওয়ার মতো পরিস্থিতি নেই, এই পরিস্থিতিতে কোথাও কি মানে আমরা যেগুলো ইন্টারন্যাশনাল যে সমস্ত সংস্থাগুলো আছে হিউম্যান মানবিকতার দিক দিয়ে, সেটা কি কিছু হওয়ার সম্ভাবনা?
দেখা যাক, প্রধানমন্ত্রী যাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা হবে, তারপরে বোঝা যাবে। ট্রাম্প নিশ্চয়ই কিছু বাংলাদেশ সম্পর্কে তার মনোভাব প্রধানমন্ত্রীকে জানাবেন, বিবৃতিও দিতে পারেন। সবে তো ক্ষমতা এসছেন ট্রাম্প, আরো কয়েকটা দিন দেখা যাক, তারপরে বোঝা যাবে।
অর্থাৎ এইটুকু বলাই যায় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করবেন, সেখানে যাচ্ছেন, আমেরিকা সফরে যাবেন, এবং তারপরে হয়তো এই যে বাংলাদেশের যে পরিস্থিতি, সত্যি এই ঘোরালো পরিস্থিতি থেকে বাংলাদেশের মানুষ কিভাবে বেরিয়ে আসবেন সেটা কিন্তু সকলেরই যেমন একদিকে চিন্তা, সকলেই চায় যে সুস্থভাবে একটা সরকার আসুক, কিন্তু সেই সরকার আদৌ কি সম্ভব ইউনূসের নেতৃত্বে? নিশ্চয়ই নয়। এখন দেখার যে যেভাবে বাংলাদেশে এখন আগুন জ্বলছে, সেই আগুন কিভাবে নিভবে, মোদি এবং ট্রাম্পের যে বৈঠক, সেই বৈঠক থেকে কিছু সমাধান কি সম্ভব, সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ অর্কদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।